নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে আমি আবার শিলাদেবীকে নিয়ে করব। তো শিলাদেবীর খুব দোষ, শিলাদেবীর প্রচণ্ড পরিমাণে দোষ। আর এই এই দোষ ত্রুটিগুলো ধরার জন্য ইউটিউবে কিছু এজেন্ট আছে, তারা বসে থাকে সব সময় শিলাদেবী আর শিলাদেবীর পরিবারের দোষ ধরার জন্য। এই বয়স্ক মহিলাটাকে মিথ্যাবাদী থেকে শুরু করে আরও কত নানান অকথ্য ভাষা দিয়ে তাকে আক্রমণ করা হয়। সত্যি শিলাদেবীর সব থেকে বড় দোষ হলো তার প্রথম সন্তানকে যখন নিয়ে গেল ওই গ্রাম থেকে, সব থেকে বড় দোষ হলো তাদেরকে বাধা কেন দেয়নি? তাদেরকে সবার আগে বাধা দেওয়া উচিত ছিল। আর সব থেকে উচিত ছিল যে এটা বলা যে সে যখন জন্ম দিয়েছে সেখানেই থাকবে, সে যেমন করে পারুক তাকে বড় করবে, খেতে দিয়ে পারুক না দিয়ে পারুক, কোলে নিয়ে পারুক, মাটিতে গড়াগড়ি পারুক, সেইভাবেই বড় করবে। এটা করলেই আমার মনে হয় সব থেকে ভালো হতো। কিন্তু শিলাদেবী সেটা করেনি। আজকে শিলাদেবী তার যে ছেলের যে সন্তান, সেই সন্তানকে সে মা ছাড়া বড় করছে। শুধু সে তাকে বলবো না, শুধু তার কথা বলতে গেলে ভীষণ অন্যায় করা হবে। সেই বাড়িতে যে সন্দীপের বাবা আছে, মানে মেসোমশাই আছেন, উনিও কিন্তু পুরো দমে সেখানে তাদেরকে সাহায্য করে যাচ্ছে। বাচ্চাটাকে নিয়ে স্কুলে যাওয়া আনা, আরও নানান বাচ্চাটাকে কোলে নিয়ে ঘোরা বা আরও অনেক কিছু। একটা বাড়িতে থাকতে গেলে কিন্তু সবাই মিলে যখন এক রকমভাবে সাহায্য করে করে চলে, তখন কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চলে। আর সবাই মিলে যখন হেল্প করে তখন কিন্তু অন্যের অতটা যে সংসারে যে প্রেশার পড়ে সেইগুলো কিন্তু পড়ে না। তো দেখতে পাচ্ছি শিলাদেবীকে এখন কিন্তু সন্দীপও খুব ভালো সাহায্য করছে আর মেসোমশাইও তার মতন করে সাহায্য করছে। তো এত কথা বলা কেন? আজকে সেই এজেন্ট দেখলাম যে শিলাদেবী আর শিলাদেবীর পরিবারকে আবার উল্টোপাল্টা ভাষায় উল্টোপাল্টা কথা বলে আক্রমণ করছে। কেমন যে কুকুরটাকে সন্দীপ খেতে দিয়েছে, মানে পাপিটাকে, ছোট্ট বাচ্চাটাকে সন্দীপ খেতে দিয়েছে, সেখানে মুড়ি কেন দেওয়া হয়েছে? তো তার সে এমন বলছে যে মুড়িটা সে পাপিটাকে খেতে দিয়েছে, আর এটা বলেছে যে এই মুড়ি খেয়েই মুড়ি খেয়ে খাওয়ার অভ্যেস করুক, মুড়ি খাওয়ার অভ্যেস করুক। কিন্তু যখন সন্দীপের ভিডিওটা দেখলাম তখন দেখলাম যে সন্দীপ মুড়িটা দিয়েছে, মুড়িটা দিয়েছে ওর মায়ের জন্য। সন্দীপ বলেছে যে খাওয়া অভ্যেস করুক, তার মানে সেই পাপিগুলো এখনও তার মায়ের দুধ খায়। তো সেই কারণে সন্দীপ ওই মুড়িটা দিয়ে বলেছে যে খাওয়া অভ্যেস করুক। তখন যেই দেখলো পাপিটা খাচ্ছে না ওগুলো, তখন কিন্তু সন্দীপ বলল ও খাচ্ছে না, ওর মা খাবে।
তার মানে কি কুকুরটা, মা কুকুরটা ওই মুড়িগুলো খাবে, আর খাবার পেলেই তারা, সে কিন্তু মা কুকুরটা বাচ্চাটাকেও খাওয়াতে পারবে। আর বাচ্চা কুকুরটা অবশ্যই এখনও মায়ের দুধই খায়, এখনও কিন্তু ও খুঁটে খেতে শেখেনি। তবে এরা তো জন্তু, এরা তাড়াতাড়ি করেই খুঁটে খেতে শিখে যাবে। আরও একটা ব্যাপার যেটা বলছে যে ওই কুকুর, বাচ্চা কুকুরগুলো যখন চলে আসছে দৌড়ে দৌড়ে সামনের দিকে চলে আসছে, মানে ওদের উঠোনের দিকে, তখন সেই পাপ্পিগুলোকে কেন তাড়াচ্ছে, পাপ্পিগুলোকে তাড়াচ্ছে কেন সন্দীপ তাড়াচ্ছে? এটা আবারও বলতে হয় তাহলে ও এই কথাটা বুঝবে না যে সন্দীপ কেন ওই বাচ্চা কুকুরগুলোকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে। এই কথাটা ও কিছুতেই বুঝবে না। ওকে বোঝানোর জন্য একটাই কথা বলতে হবে, যদি ওর কোলে একটা সন্তান থাকতো তাহলে ও এটা খুব ভালো রকম বুঝতে পারতো। তো আমি শুধু এটাই চাই, ওর যে পোর্টালগুলো বন্ধ আছে, মানে ব্লক আছে, সেই পোর্টালগুলো খুলে যাক। এই সন্ধেবেলায় বসে বলছি। আর একসঙ্গে যদি হতো এক ডজন ওর জন্ম যদি হতো, আমি সব থেকে খুশি হতাম। ওই এক ডজনটাকে খাওয়ানো থেকে শুরু করে চান করানো, তার হাগু পরিষ্কার, তার মুতু পরিষ্কার, এইগুলো করতে করতেই ওর সারাদিন কেন, সারা দিনের মধ্যে যদি ও আরও চব্বিশ ঘন্টা অ্যাড করতে পারতো ভালো হতো। তো ওই এক ডজন তো সম্ভব না, চারটে, চারটেও যদি না সম্ভব হয় তিনটে, একসঙ্গে তিনটে জন্ম নিই, তিনটে তো হয়, অনেকেরই হয়। তো সত্যিই আমি চাই সন্ধ্যেবেলায় বসে ওর পোর্টাল দুটো খুলে যাক, খোলার পরে সেখান থেকে ও তিনটে জন্ম দিক। সেই তিনটে জন্ম দিতে গিয়ে ও ওর লাইফে এতটা বিজি হয়ে যাক, এতটা বিজি হয়ে যাক যে ও আর কারো খারাপ যাতে না চাইতে পারে, মানে ও সেই সময়টাই যাতে না পায় যে ও ওর মানে ফোনটা খুলে অন্যের খারাপ, অন্যের নিন্দা চর্চা, অন্যকে গালাগাল, অন্যকে যদি গালাগাল নাও দিতে পারে এমন কঠোর ভাষায় আক্রমণ করা, যে সেই সে যদি ভালো মানুষও থাকে ওর ওই আক্রমণাত্মক ভাষা শুনে অসুস্থ হয়ে যাবে। তো আমি মন থেকে চাই ওর একসঙ্গে তিনটে চারটে জন্ম নিক, জন্ম নিক, তাহলে অনেকেই শান্তি পাবে, কেননা ও তাহলে ওর লাইফে অনেকটাই বিজি হয়ে থাকবে। তো এবার বলি যে সন্দীপ কেন ওই পাপ্পিগুলোকে তাড়াতে চাইছিল, তার কারণ ছোট্ট বাচ্চা কিষাণুও ছোট্ট, ও বুঝবে না, তাদেরকে ধরে চটকাচটকি করবে, হয়তো কিষাণুও কখনো তাদেরকে ব্যথা দিয়ে দিতে পারে না বুঝে একটা বাচ্চা, কেননা এত ছটপটে বাচ্চা কিষাণু, হয়তো তাকে ধরে কখনো তুললো, কোলে নিল, নিতে গিয়ে আদর করলো, ব্যথা পেয়ে গেল বাচ্চাটা। আবার এও হতে পারে ওই বাচ্চা পাপ্পি কখনো কিষাণুকে আছড়ে দিল, আবার এই যে বাচ্চাগুলোকে যদি চটকাচটকি করে বা ধরতে যায় বা একটা ধরুন ঢিলই ছুঁড়ে মারলো, তখন যদি তার মা দেখে, মানে ওই বাচ্চাগুলোর মা মা কুকুরটা দেখে, তখন কিন্তু সে আক্রমণাত্মক হয়ে কামড়েও দিতে পারে ওই বাচ্চা, ওই বাড়ির বাচ্চা যারা আছে তাদেরকে, মানে এক্ষেত্রে কিষাণুর কথা বলছি। তো সেই কারণেই কিন্তু আরও অতগুলো বাচ্চা, সাতটা বাচ্চা, সেই কারণেই কিন্তু ওখানে যে ওই কুকুরগুলো আছে তার থেকে কৃষাণুকে সাবধানে একটু রাখা দরকার। সেই কারণে সন্দীপ ওই বাচ্চাগুলোকে ওই দূরে যে ঘরটায় বাচ্চা দিয়েছে মা কুকুরটা সেখানে তাড়িয়ে দিচ্ছিল। ওরা যদি সন্দীপরা যদি চাইতো, সন্দীপ যদি চাইতো, ওই কুকুরগুলোকে কিন্তু তুলে নিয়ে ওরা রাস্তার বাইরে কোথাও অনেকটা দূরে কিন্তু ফেলে দিয়ে আসতে পারতো। কেননা ওখানে যে বাচ্চাগুলো নিয়ে আছে ওখানে কিন্তু মা কুকুর, বাচ্চা কুকুর, ওরা কিন্তু পটি ফটিও করে, সেইগুলো করেও কিন্তু নোংরা করে রাখে। ওদের বাড়িতে কিন্তু গন্ধ টন্ধও আসবে, কেননা ওটা ওদের বাড়ির মধ্যে। তো সেইগুলো কিন্তু ওরা করেনি, সন্দীপ, সন্দীপের পরিবার কিন্তু সেটা করেনি যে ওই বাচ্চা কুকুরগুলোকে ওরা দূরে কোথাও ফেলে দিয়ে আসলো, এটা কিন্তু করেনি। রীতিমতন ওরা যখন যা পারছে যেমন হয় তেমন কিন্তু খেতে দিচ্ছে, মা কুকুরটাকে বিশেষ করে খেতে দিচ্ছে। এরপরেও যে তারা বিস্কুট দেয় না কি কি দেয় না, সেটা সবসময় তো দেখানো সম্ভব না, সবসময় দেখানো সম্ভব না। আজকে তো দেখলাম সন্দীপের বাবা ওই ছাদে বসে সে কুকুরের জন্য খাবার রান্না করছে, ওই কুকুরগুলোকে দেবে, খেতে দেবে। তো যারা একটু ওনার মতন, ওনার মধ্যে একটা শৈল্পিক ভাব আছে, সেই সব মানুষরা কিন্তু একটু অন্যরকম হয়, সাধারণ মানুষের থেকে একটু অন্যরকম হয়। তারা সবার সঙ্গে অতটা মিশতে পারে না, তারা নিজেদের যেই ভাবটা, মনের ভাবটাও কিন্তু অতটা প্রকাশ করতে পারে না সবার সঙ্গে। বলতে গেলে অতটা তারা মিশুকে হয় না, নিজের মধ্যে নিজে তারা গুটিয়ে থাকতেই বেশি ভালোবাসে, নিজেদের কাজকর্ম এইসব নিয়ে। তো সন্দীপের বাবা মানে মেসোমশাইকেও দেখি একদম সেই রকম। এরা কিন্তু আবার প্রাণী, পশু ভক্ত, মানে এ পশু এইসব জিনিসকে কিন্তু খুব এরা ভালোবাসে, যাতে এদের কষ্ট না হয়, এদেরকে একটু খেতে দেওয়া। এইসব মানুষরা কিন্তু এই ধরনের হয়, যাদের মন মনটা মানে শৈল্পিক মন যাদের, তারা কিন্তু এইরকম হয়। তো সেরকমটাই দেখছি দুপুরবেলা খাওয়া দাওয়া হওয়ার পরে ওই ভদ্রলোক কিন্তু কুকুরগুলোর জন্য রান্না করছে, তাদেরকে খেতে দেবে বলে। এদিকে এরা না হয় রাস্তার কুকুর, এদের জন্য কে কি করলো কি না করলো সেটা তারা বুঝবে, মানে যাদের বাড়িতে আছে তারা বুঝবে। কিন্তু আমার কথা, যারা পোষার জন্য টাকা দিয়ে কুকুর কিনে বাড়িতে নিয়ে আসে, রাস্তার কুকুরের জন্য আমরা কে করি, কে কতটা করি, যারা নিজেদের কন্টেন্টের জন্য, নিজেদের কি বলবো সময় কাটানোর জন্য টাকা দিয়ে কুকুর কিনে নিয়ে এসে বাড়িতে পোষে, তাদের তারা সেই যখন নিজের সেই পশুটাকে ঠিক করে দেখভাল করে না, গলায় চেন দিয়ে সর্বক্ষণ বেঁধে রাখে, তাকে বকাঝকা করে, তাকে ধমকায়, তাকে ভাজা মাছও খেতে দেয়, তার ঘরে যে যেরকমটা রান্না হয় সেটা দিয়েই খেতে দেয়, সেটা দিকে সে দেখে না যে সেটা সে ভুল করছে, সেই পোষ্যটার জন্য সেইগুলো কতটা ক্ষতিকারক সেটা সে ভুল করছে সেটা দেখে না। কিন্তু অন্য বাড়ির রাস্তার কুকুর বাচ্চা দিয়ে গেছে, তাদেরকে তারা খেতে দিচ্ছে, তা সত্ত্বেও সেই দিকে নজর যাবে যে কোথায় ভুলটা করলো, সেই কুকুরগুলোকে বিস্কুট দিল কি মুড়ি দিল কি ভাত দিল কি রুটি দিল, সেইগুলো সব সে নোট ডাউন করে রাখবে এবং তার পরবর্তী ভিডিওতে কন্টেন্ট হিসেবে ইউজ করবে। সে নিজেই তার পোষ্যকে যা খুশি তাই খেতে দিত খেতে দিত এবং এখনও দেয়। কেননা সে এমন একজনের কাছে তার পোষ্যকে রেখেছিল, সেই পোষ্য যার কাছে রেখেছিল সে কিন্তু মাছ ভাজা দিয়ে খেতে দিয়েছিল এবং সে এই কারণেই মাছ ভাজা দিয়ে তাকে খেতে দিয়েছিল। তাকে এটাই বলা হয়েছিল, এর কোনো বাজ বিচার নেই, একে তুমি যা খুশি তাই দেবে, আমিও তাই দিই। তো সেই কথাটা সে তো বলবে না, কেননা সেটা যদি সে বলে তখন তো তাকে সবাই ছিঁড়ে ধরবে যে তুমি নিজে এইগুলো করো, অথচ তুমি লোকের দোষ ধরার জন্য বসে আছো। এক্ষেত্রে সন্দীপ সন্দীপরা তো এই পাপ্পিগুলোকে কিনে আনেনি, তার ঘরের বাড়ির মানে তার ভিডিওর কন্টেন্টের জন্য কিনে আনেনি, ওগুলো তার বাড়িতে তার মা তাদেরকে বাচ্চাগুলো জন্ম দিয়েছে। তো তাই ওরা যাতে কুকুরগুলো ভালো থাকে তার জন্য তাদেরকে খেতেও দিচ্ছে। তো আমার মনে হয় যারা কন্টেন্টের জন্য পোষ্য নিয়ে আসে, পোষ্যকে কীভাবে দেখভাল করতে হবে কি হবে না, কি কি করা দরকার, এইসব বিচার বিবেচনা করে না নিয়ে আসে, অথচ তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, সেই কুকুরগুলোকে ঠিক মতন দেখভাল করে না, ঠিক মতন টেক কেয়ার করে না, রাখে না, তো তাদের আনাই উচিত না, বাড়িতে আনাই উচিত না সেই পোষ্যকে। সর্বক্ষণ শুধু ধমকিয়ে যাবে, কুকুরগুলোকে ধমকিয়ে যাবে, আদর করার নামে ধমকিয়ে যাবে, ওটা আদর। আর একটা কথা এখানে দালাল বলছে যে দালাল দালালের যেই মালকিন, বোন মালকিন, সে হচ্ছে জিতে গেছে, ভগবান তার সঙ্গে আছে, দর্শক তার সঙ্গে আছে, ভিডিও যারা কমেন্ট করে সেই কমেন্ট দেখে বোঝা গেছে যে সে হচ্ছে জিতে গেছে, তার মালকিন জিতে গেছে। আর সন্দীপ যে, সন্দীপের আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, তার মুখ, তার রূপ বেরিয়ে আসছে, তা বোঝা যাচ্ছে যে সে কীরকম, আসলেই সে কীরকম সেটা আস্তে আস্তে বোঝা যাচ্ছে। মানে সন্দীপের চ্যানেলে নাকি ভিউজ কমতে আরম্ভ করেছে, তার জন্য সন্দীপকে এবার বোঝা যাচ্ছে, দর্শকরাও নাকি বুঝতে পেরেছে যে সন্দীপের আসল চেহারাটা কি।
তো এই কিছুদিন আগে যখন সন্দীপ বলেছিল যে যে কমেন্টের মাধ্যমেই বোঝা যাবে যে কে কীরকম, কমেন্টের মাধ্যমেই, তখন সন্দীপকে যখন ভালো কমেন্ট করতো, এখনও সন্দীপকে ভালো কমেন্ট করে, ভালো খারাপ দুটোই করে। তো তখন যখন বলতো সন্দীপ যে কমেন্টে দেখলে বোঝা যাবে যে দর্শক আমার সঙ্গে আছে, আমি ভুল না আমি ঠিক, সেটা বোঝা যাচ্ছে বা বোঝা যাবে। তো তখন তখন এক কথা বলেছিল এই দালাল কাম এজেন্ট, তখন এক কথা বলেছিল যে এই ইউটিউবটা কি একটা আদালত, একটা বিচারের আসন, যে ইউটিউবে যারা কমেন্ট করে সেটা দেখেই তাকে বিচার করা হবে, ঠিক সে ঠিক না সে ভুল। কেমন দ্বিচারিতা আজকে সে সেই কথাটাই বলছে দালাল যে তার মালকিন, তার মালকিনের এখন ভিউজ বেশি, তার মালকিনের কমেন্ট এইসব দেখে নাকি মালকিন জিতে গেছে, আর সন্দীপের মুখ মানে মুখোশ খসে পড়েছে, আস্তে আস্তে ভেতরের আসল রূপটা বোঝা যাচ্ছে সন্দীপকে, দর্শকরা বুঝতে পারছে, তাই সন্দীপের ভিউজ কমেছে। অ্যাকচুয়ালি না, সন্দীপের আগেও যা ভিউজ ছিল এই গন্ডগোল শুরু হওয়ার আগে, এই controversy শুরু হওয়ার আগে এখনও সেই রকম ভিউজ আছে, তেমন কোনো হেরফের কিন্তু সন্দীপের চ্যানেলের হয়নি। আর এই যে সন্দীপের যে প্রাক্তন, তার তার চ্যানেলে লোকে দেখতে যায় কি সেটা বলতে হবে এখানে? তার এত ভিউজ কি কেন হচ্ছে সেটা বলতে হবে? নোংরামো নোংরামো দেখতে যায় যে দেখি তো দুদিন পর পর ভিডিও দেয়, কি নোংরামোটা ধরা পড়লো, ভিডিওর মধ্যে কি নোংরামোটা দেখা গেল, ক্যাথা কুড়ানির ক্যাথার তলায় কি আছে সেটা দেখা গেল, এইগুলোই দেখতে যায়, এছাড়া আর কিচ্ছু না। এই controversy যতদিন আছে ততদিন ওর চ্যানেলে ভিউজ থাকবে, খুঁজতে যায় খুঁজতে, বুঝেছিস দালাল? ওই খোঁজা যেদিন এক শেষ হবে, যেদিন সবার সামনে ব্যাপারটা একদম নিয়ে চলে আসবে, কোন ব্যাপারটা বলছি বুঝতে পেরেছিস? সেই দিন দেখিস ওর ভিউজ কি হয়, ওর ভিউজ কি হয়, আর ওর কমেন্টও সেই দিন দেখিস। সেই কারণেই তো সব আবার লুকিয়ে একদম চাবি মেরে সিন্ধুকে ভরে রেখে দিয়েছে। কমিউনিটিতে যেই বের করেছিল, খবর বের করেছিল কমিউনিটির মাধ্যমে, আরও নানান ভিডিওর মাধ্যমে, নানান চ্যানেলে, মানে তোর চ্যানেলে বিশেষ করে ভয়েস রিভিল করে, এখন সেগুলো সব সিন্ধুকে ভরে রেখে দিয়েছে। ওই সিন্ধুক থেকে যেদিন বেরোবে সেই দিন দেখিস হায়েস্ট ভিউ হবে, হায়েস্ট ভিউজ হবে সেই দিন তোর ওই কি বলে মালকিনের চ্যানেলে। তারপর থেকে দেখিস আস্তে আস্তে আবার ডাউন হতে আরম্ভ করবে, বুঝেছিস? নোংরামো যেখানে সেখানে তো মানুষের ভিউজ ভিড় হবেই, আর যেখান থেকে কন্টেন্ট পাওয়া যাবে সেখানে তো সবাই যাবেই। তুইও যেমনি যাস, যেখানে কন্টেন্ট পাস যাস না, তো অবশ্যই যাবেই। এতে এমন কিছু নাচানাচি করার কোনো কিচ্ছু নাই।
বুঝেছিস? সন্দীপের ভিউজ, সন্দীপের ভিডিও, আগের ভিডিওগুলো দেখ, যখন তার প্রাক্তন ছিল ওখানে তখনকার দেখ আর এখনকার দেখ, এমন কিচ্ছু কিন্তু হেরফের হয়নি, এমন কিচ্ছু হেরফের হয়নি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা ভিলেজ লাইফ যেই ভ্লগ, সেই ভ্লগে কিন্তু সন্দীপ এখনও দিয়ে যাচ্ছে। আর সত্যি মানে সন্দীপের মা শিলাদেবীকে আমি হ্যাটসঅপ দিই, হ্যাটসঅপ জানাই, হ্যাটসঅপ। কেননা ওরকম একটা বয়স্ক মানুষ এত সুন্দর করে মানে সংসারটাকে ধরে রেখেছে, এমনকি তার নাতিকেও এত সুন্দর করে সে দেখভাল করছে। হ্যাটসঅপ জানাই সন্দীপের মাকে, শিলাদেবীকে। আর সন্দীপ তার মাকে এত সুন্দর করে হেল্প করছে, এটাও সন্দীপ মানে আমি তো বলবো এইরকম ছেলে যেন ঘরে ঘরে হয়, প্রত্যেকটা ছেলের মা চাইবে তার ছেলে যেন এইরকম হয়। আর যে এখানে এজেন্ট আছে, এজেন্ট চাইবে যে তার যেই লাউডাগা আছে তার লাউডাগা মতন যেন স্বামী ঘরে ঘরে হয়, এটাই চাইবে হয়তো, তার লাউডগার মতন স্বামী যেন ঘরে ঘরে হয়। কিন্তু সত্যি কথা বলবো, যেই মেয়েদের মান সম্মান আছে, যেই মেয়েরা চায় যে না তার হাজব্যান্ড এমন একজন মানুষ হবে, তার ব্যক্তিত্বই আলাদা হবে, তার কথা এমন হবে যে তার কথা কেউ যাতে ফেলতে না পারে, তাকে দেখেই বোঝা যাবে যে তার ব্যক্তিত্ববান, সে একটা পুরুষকে বিয়ে করেছে। বেশিরভাগ মেয়েই কিন্তু এইরকম স্বামী চায়, সবাই ওরকম লাউডগার মতন স্বামী চায় না। তো সে লাউডগার মতন স্বামী পেয়ে খুশি আছে, হ্যাপি আছে, প্রত্যেকে কিন্তু না, প্রত্যেকে না। তো আবারও বলছি, ওর ওই ব্লকেজ পোর্টাল খুলে যাক, আর সেখান থেকে ঝুরঝুর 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 করে ও অনেকগুলো অনেকগুলো চারটে পাঁচটা ছটা জন্মদিক, সেই নিয়ে বিজি থাকুক। অন্তত যেই পরিবারগুলোকে ও মুখের ভাষার দ্বারা শেষ করছে, জীবনটাকে ছারখার করছে, তাদের জীবন যাতে আর নতুন করে কারো জীবন যাতে ও শেষ না করতে পারে, আর কোনো সংসার যাতে ভাঙতেও না পারে, তছনছ না করতে পারে, এটাই চাই আমি, এটাই চাই। একটা কথা, সবাই ওই ভিডিওতে অনেকেই একটা পার্টিকুলার একটা শব্দ উচ্চারণ করে যে চটকানো, পি ড্যাশ চটকানো। তো আমি সবাইকে বলবো প্লিজ ওই কথাটা উচ্চারণ করো না। ওটা এমন একটা কথা, এই কথাগুলো না যে বলে তার জন্য ভালো হয় না, আর যারা শোনে তাদের জন্য কিন্তু ভালো হয় না। এটা থেকেই যায়, ইউনিভার্সে থেকেই যায় এই কথাগুলো। তো আমি বলবো ওই পার্টিকুলার পি ড্যাশ চটকানো কথাটা উচ্চারণ করো না। আমি তো কখনোই করি না, আমি কখনোই করি না, কেননা এই এইরকম ধরনের কথা ভালো লাগে না, শুনতে ভালো লাগে না, বলতেও বলতে তো ভালো লাগেই না। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, হ্যাপি থেকো, পজিটিভ থেকো, টাটা, গুড নাইট।